আসসালামু আলাইকুম, আশা করি সকলেই সুস্থ আছেন। মাত্র 4-5 মিনিটের ভিডিও প্রতিদিন সাথে থাকলে যেটা হবে যে গত পরশু দিনের আলোচনাটাও দেখছেন যে ভলিউমের ব্যাপারে হঠাৎ করে বেড়ে যাওয়া, হঠাৎ করে কমে যাওয়া। এরপরে গতকালকেও যা দেখছেন যে ওপরে শ্যাডো বেশি হওয়া, অর্থাৎ সবুজ 2-3টা বা একটা লাল ক্যান্ডেলের পরে এই ধরনের ক্যান্ডেল, তারপরে কারেকশনের চান্স থাকে। এছাড়া মুভিং অ্যাভারেজ, ম্যাকডি এগুলো নিয়েও আলোচনা করা হয়। তো একটা একেবারেই মানে চোখ বন্ধ করে অন্ধের মতো ঢিল মারার চেয়ে এই ছোটো ছোটো অ্যানালাইসিসগুলো, আলোচনাগুলো শুনলে অবশ্যই ভালো একটা দিক নির্দেশনা মার্কেট সম্পর্কে। আর এই অ্যানালাইসিসটা যে কোনো স্টকে কাজে লাগালেই একই অ্যানালাইসিস, যদিও এখানে অ্যানালাইসিসটা স্টক ওয়াইজ দেওয়া হয় না। তো আশা করি এটা দেখবেন এবং শেয়ার করে সবার কাছে পৌঁছাতে সহযোগিতা করবেন। তো যাই হোক, আজকের আলোচনাটা হচ্ছে ভলিউমটা গতকালকের চেয়ে অনেক কমে গেছে। কুইক ডিসিশনের জন্য আপনারা জানেন দুইটাই অ্যানালাইসিস, একটা হলো ক্যান্ডেল পজিশন এবং ভলিউম। তো এখানে কমে যাওয়াটা তো অবশ্যই নেগেটিভ, কারণ গ্র্যাজুয়ালি যদি অল্প অল্প করে বাড়ে সেটাই ভালো। আর তবে আজকের ক্যান্ডেলটা এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ওপেন থেকে নিচে চলে আসছে, আর উপরে কোনো শ্যাডো নাই। তো এখানে এই ধরনের ক্যান্ডেল ভালো। তো আগামীকালকে যদি ঘুরতে পারে এবং শেষ অবধি ক্লোজ করতে পারে উপরেই প্লাসে, তাহলে কিন্তু এটা ঘুরে যাওয়ার চান্স থাকবে। অর্থাৎ 5771-এর উপরে ক্লোজ দিতে পারলেই কিন্তু তাহলে এই জায়গাটাতে অনেক স্ট্রং হয়ে যাবে। এখন সেটা একটু দেখার ব্যাপার আগামীকালকে। তবে ক্যান্ডেলটা ভালো এতটুকুই বললাম। আর ভলিউম দিয়ে তেমন এখানে মেজারমেন্টের কিছু নাই। আর মুভিং অ্যাভারেজের এখনও উপরেই আছে ইন্ডিকেটরটি। তবে চলেন একটু হিস্টোগ্রামের বারটা দেখে আসি, যেহেতু এটা খুব ভালোভাবেই নির্দেশনা দেয়। দেখেন হিস্টোগ্রাম আজকে 34 পয়েন্টের উপরে মাইনাস, তারপরেও কিন্তু হিস্টোগ্রামের বারটা গতকালকেও হয়েছিল, আজকেও লম্বা এবং গাঢ়টাকে ধরে রাখছে। তো এটা এখানে অবশ্যই পজিটিভ। তাহলে হিস্টোগ্রামের বার আর ক্যান্ডেল এই দুইটা পজিটিভ পাইলেন। আর ম্যাকডি মুভিং অ্যাভারেজ এটা তো সেল সিগন্যাল, অর্থাৎ নিচে নামতে বা উপরে উঠতে সময় লাগে, এটা আপনারা জানেন। তো ভলিউমটা মেজারমেন্টের কিছু নাই, বাকি রেজিস্ট্যান্সটা বলে রাখলাম। আর সাপোর্ট খোঁজার এখনও সময় হয় নাই, আরও দেখা যাক আগামীকালকে কী হয়। তবে আগামীকালকে ভালো করতে হলে, মানে এইখান থেকে ট্রেন্ডটা ভালো করতে হলে, আবার ওয়েব ইম্পালস ওয়েব শুরু করতে হলে অবশ্যই আগামীকালকে ঘুরতে হবে। আশা করি এখানে বুঝতে পারছেন, মার্কেট সম্পর্কে একটা ধারণা পাইছেন। এখন যাদের মেম্বারশিপটা নেওয়া নাই, শুধুমাত্র তাদের জন্য কয়েকটা রেজাল্ট একটু দেখাই দিই। সেটা হলো এনগালফিংটা, যাদের নেওয়া আছে তারা তো ট্রেড আওয়ারেই দেখতে পারেন। এইগুলো আছে এনগালফিংয়ের রেজাল্ট। এটা আপাতত ম্যাকডিটাও 17টা আসছে, সেটা হলো এই 17টা। আর মুভিং অ্যাভারেজের হইল আপনার 18টা আসছে, সেটা হলো এই 18টা। আশা করি যাদের মেম্বারশিপ প্যাকেজ নিতে চান, অর্থাৎ অফারটা 2 বছরে 3600 টাকার প্যাকেজ 3000 টাকায় পাচ্ছেন, উপরের নাম্বারে অথবা মেনু অপশনের ভিতরে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভালো থাকবেন।